এক নজরে কোরআন। সূরা ইখলাস তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 22তম সূরা। এর আগে সূরা নাস এবং পরে সূরা আন-নাজম নাজিল হয়। এক নজরে সূরা ইখলাস। মক্কি যুগের শুরুতেই এটি নাজিল হয়। সূরা নম্বর 112, আয়াত নম্বর 4, এটি মক্কি সূরা। সূরা ইখলাসের মেজর থিম: ১. আল্লাহর বৈশিষ্ট্য বা গুণাবলী, ২. তার একত্ববাদ, ৩. কোনো কিছুই তার মতো নয়। সেগমেন্ট: আল্লাহ এক। আল্লাহ এক এই ঘোষণা না দেওয়া হলে সৃষ্টি তার সৃষ্টির রহস্য তল খুঁজে পাবে না। আল্লাহর আনুগত্যের প্রথম শর্ত হলো আল্লাহ এক তা স্বীকৃতি দেয়া। তিনি চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী। চূড়ান্ত কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলার, এখানে আর কারো খবরদারি চলে না। পথ ১. তাওহীদের ঘোষণা, আল্লাহর একত্ব। সূরাটির শুরু হয়েছে এই ঘোষণার মধ্য দিয়ে, বলো আল্লাহ এক। এই ঘোষণার অধিকারী কেবল তিনি। ২. তিনি আত্মনির্ভরশীল ও চিরঞ্জীব। দুনিয়ার প্রতিটি প্রাণী বা বস্তু তার উপর নির্ভরশীল, কিন্তু তিনি কারো উপর নির্ভরশীল নন। তার অস্তিত্ব কোনোদিন বিলীন হবে না। ৩. মানবীয় বৈশিষ্ট্য থেকে পবিত্র। মানুষ খাবার খায়, ঘুমায়, কারো থেকে জন্ম নেয়, আবার কাউকে জন্ম দেয়। আল্লাহ তাআলা এসব কাজ থেকে তিনি সম্পূর্ণ পবিত্র। তিনি কাউকে জন্ম দেন না, আবার কার থেকে জন্ম নেননি, তার কোনো বংশধারাও নেই। ৪. আল্লাহর অতুলনীয় বৈশিষ্ট্য। আল্লাহ এমন এক সত্তা যার সাথে তুলনা করা যায় এমন কোনো কিছুই নেই, তার মতো কেউ নেই, না আসমানে না জমিনে, না জমিনের নিচে। তিনি এক ও অদ্বিতীয়। ওভারভিউ। মহামহিয়ান আল্লাহ তাআলার একত্ববাদের কথা ঘোষিত হয়েছে এই সূরার ১ থেকে ৪ নম্বর আয়াতে।